এইবারের মাঘী পূর্ণিমাতে কিন্তু আমি এখনও রয়েছি প্রয়াগরাজে। এই দেখো মাঘী পূর্ণিমায়, মানে কালকে মাঘী পূর্ণিমা, আজকে জনসমাগমটা দেখো শুধু। এই রাত্রে কি জনসমাগম, কত লোক, কত ভক্ত, কত দূর দূর থেকে আসছে। আমি জানি ভিডিওতে সাউন্ডটা অডিওটা হয়তো ভালো হচ্ছে না, কারণ চারিদিকে এত চিৎকার চেঁচামেচি, তার মধ্যে বানিয়েছি ভিডিওটা। যতটা সম্ভব সাউন্ড কোয়ালিটি আমি ভালো দেওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করো। শুধু দেখো ভিড় কিন্তু বাড়ছে, হ্যাঁ ভিড় কমছে না, সাংঘাতিক ভিড়, সাংঘাতিক ভিড় একদম মহাকুম্ভতে, একদম পুণ্য স্নানের জন্য মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে সকলে চলে এসছে। হ্যাঁ একদম পুরো কি বলবো পরিপূর্ণ একেবারে যাকে বলে। হ্যাঁ খুব সুন্দর মানে ভক্ত সমাগম হয়েছে, আর ভিড় কিন্তু কমছে না। হ্যাঁ তবে অবশ্যই মৌনী অমাবস্যার তুলনায় একটু কম ভিড়, কিন্তু লোকের ঢল কিন্তু কম নয়। আসলে একদল আসছে যাচ্ছে আসছে, কামিং অ্যান্ড গোয়িংটা না লেগেই আছে। তো যাই হোক, খুবই ভালো। দেখো তোমরা যারা ঘরে বসে দেখছো কেমন লাগছে তোমাদের, অবশ্যই লাইক কমেন্ট ফলো করে জানিও। আরও অনেক ভিডিও আছে আমি দেবো এখানে। আসলে ভিডিওগুলো ছাড়ার মতন সময় সুযোগ করতে পারছি না, নিজেও একটু মানে এদিক ওদিক যে ঘুরবো, অনেক সময় ঘুরছি ঘুরছি না, আবার শুয়েও থাকছি, এই করে সবসময় ভিডিও দিতে পারছি না। এটা হচ্ছে 11 নম্বর পুল। হ্যাঁ সব মানে প্রচুর, মানে খুব সুন্দর। আর এই দেখো এই একটা আখাড়া রয়েছে, খুব বিখ্যাত আখাড়া, দেখলেই তোমরা বুঝতে পারবে। যাই হোক সবাই সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা।